সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে একরাশ প্রীতির শুভেচ্ছা। আজ 21শে সেপ্টেম্বর 2024 শনিবার রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম তিল এবং সরিষার হাটে। দর্শক বন্ধুরা, এই তিল এবং সরিষার হাট থেকে আপনাদের কিন্তু বিভিন্ন কোয়ালিটির তিল এবং সরিষাগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকে কিন্তু সকাল সকালে কিন্তু হাট তিল এবং সরিষার আমদানি হয়েছে এবং বেচা কেনা শুরু হয়েছে। কেমন দামে বেচা কেনা হচ্ছে এবং দাম দর হচ্ছে আসলে কথা বলে জানি এবং আপনারা জানাই। তো এখানে কিন্তু সর্বপ্রথমেই একটা শ্বেতী সরিষা, খুব সুন্দর কোয়ালিটি, দানাটা পোস্ট আছে, কালার কোয়ালিটি খুব সুন্দর। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ওকে আছে ভাই।
এর কয় মন আনছেন?
এটা 1 মণ 15 কেজি আছে।
1 মন 15 কেজি শ্বেতী সরিষা। এগুলো কত করে মন দাম চাচ্ছেন?
আমি চাচ্ছি 3300 দাম চাচ্ছি।
3300 না? আর ব্যাপারীরা এদের কাকারা কত বলছেন কাকা?
3050।
3050। আর কি কেউ বেশি বলছে কেউ?
না, এই দামই বলেছে।
হ্যাঁ, দেখে শুনে হয়তো
না
আসলে ভাই আমি আসলে ভাই তোমার সাথে ই নাই, এই জন্য
কাকা ভাই দিবে। আচ্ছা দেখেন
না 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 না
সকালবেলাটা বউনি বলি
3050 টাকা মন দাম বলছে ভাই, কিন্তু দেয় নাই, হয়তো আর দেখে শুনে বেশি।
না, শোনা না শোনা শোনা, আমি
তো এখানে দেখেন একটা শ্বেতী সরিষা, এটা কিন্তু ও রাই, এটা কিন্তু রাই, ইন্ডিয়ান রাই, কালার কাটি ভালো, শুকনা মাছ হয়েছে।
তোর আমি বাইরে বলি।
2 বস্তা রাই কিন্তু স্যার আনছিল। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন নাকি?
হ্যাঁ বলে দুই বোন
কয় মন রাই আনছিলেন? 2 মন। এগুলো কত করে দিলেন আজকে?
2800।
2800 টাকা মন।
হ্যাঁ।
এই ভাই স্যার কিন্তু বিক্রি করে দিল। কালার কাটে খুব সুন্দর, শুকনা মাছ হয়েছে। আচ্ছা, আর আপনাদের তিলের বাজার দরটা জানানোর চেষ্টা করি, তিল কত করে মন বেচা কেনা হচ্ছে আজকে। এই যে এই কাছে কিন্তু এক কাকা। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কি আনছিলেন?
তিল বেশি কাকা।
তিল বেশি আলাইছেন কাকা? কত করে বিক্রি করলেন?
এ কাকা 3600,
3600। কয় মন আনছিলেন কাকা?
3 মণ 30 কেজি
3 মন 30 কেজি মাল তিল, 3600 টাকা মন এই কাকা কিন্তু বিক্রি করলেন।
তিল।
কাকা কোন এলাকাতে ছিলেন?
আমি এলাকা কুয়াডাঙ্গা থেকে।
পুরা টাকা না? আচ্ছা কাকা ঠিক আছে। আর এই কাছে কিন্তু আরো তিলগুলো রয়েছে, আমরা জানানোর চেষ্টা করবো তিলের সর্বোচ্চ কেমন দামে বেচা কেনা হচ্ছে। এই কাছে কিন্তু কাকা, কাকার তিলটা কিন্তু খুব সুন্দর। কাকা আপনারা কত বলতেছে দাম?
দাম বলতেছে আমারটা 3800।
3800 টাকা মন। কাকার তিলটা ভালো, কালার কোয়ালিটি খুব সুন্দর, 3800 টাকা মন। কাকা কোন এলাকাতে ছিলেন?
আমার বাড়ি হলো হাটবাড়িয়া গণেশপুর।
হাটবাড়িয়া গণেশপুর না? আচ্ছা কাকা ঠিক আছে, ধন্যবাদ। আর এই কাছে কিন্তু একটা রাই, এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির রাই, দানাটা পুষ্ট আছে, কালার কোয়ালিটি ভালো আছে। কাকা আপনারটা কত বলতেছে রাই?
2820 টাকা।
2820। যাই কাকা মোটামুটি 20টা আয় গেছে আর কি, 2820 টাকা মন। আর এখানে কিন্তু খুব সুন্দর কোয়ালিটির তিল, একবার লাল তিল, কালার কোয়ালিটি ভালো, শুকনা মাছ পড়ছে। কাকা এটা আপনার?
জি।
কাকা ভালো আছেন নাকি?
হ্যাঁ,
কাকা কয় মন আনছেন তিল?
এই 3 মণ 30 কেজি।
3 মন 30 কেজি। এগুলো কি দাম দর হয়েছে না বিক্রি হচ্ছে না?
হ্যাঁ, হচ্ছে 3700 টাকা, কেউ 750।
কত? 3700, মানে 3700 টাকা মন এই কাকার দাম বলছে, কাকা দেন। এখন কাকা কত টার্গেটে দাঁড়া আছেন?
আর টার্গেট 38 39।
38 39 যত রাই কিন্তু, তাই না কাকা?
হ্যাঁ জি।
আচ্ছা কাকা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু ঐতিহ্যবাহী আপনার বনগ্রাম বাজারে তিলগুলো আপনার 3500 থেকে সর্বোচ্চ 3800 টাকা মন কিন্তু বেচা কেনা হতে দেখা গেছে, হয়তো দুই একটা বেশি থাকতে থাকতে পারে। আর রাইগুলো 2800 থেকে 2820 টাকা এবং শ্বেতী সরিষা 3050 থেকে 3100 টাকা মন কিন্তু বেচা কেনা হয়েছে। ধন্যবাদ। ভিডিওটি লাইক শেয়ার করে সঙ্গে থাকবে। ধন্যবাদ।